যেমনটা বলা হয়েছে যে বিনামূল্যে রেশন নয়, সবার কর্মসংস্থান করে দিক, কেন্দ্রকে কটাক্ষ করল সুপ্রিম কোর্ট। কেন করা হয়েছে এরকম সিদ্ধান্ত, কী তার কারণ, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই এই রেশন কার্ড সম্বন্ধে নতুন আপডেটটি ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও জনগণের জীবনযাত্রার মান আরও উন্নত করতে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারকে কড়া বার্তা দিলেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। বিনামূল্যে রেশন প্রদানের পরিবর্তে কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর দিকে মনোযোগ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। ফুড সিকিউরিটি অ্যাক্ট সংক্রান্ত শুনানিতে পর্যবেক্ষণ। গত সোমবার সুপ্রিম কোর্টের ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট দু হাজার তেরো সংক্রান্ত একটি মামলার শুনানি হয়। সেই মামলার শুনানিতে আদালত জানায়, বিনামূল্যে রেশন প্রদান রাজ্য সরকারগুলির মধ্যে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে রাজনৈতিক ফায়দা মেটানোর উদ্দেশ্যে রাজ্যগুলি অধিক সংখ্যক রেশন কার্ড ইস্যু করছে এবং কর্মসংস্থানের সুযোগ ক্রমশ হ্রাস পাচ্ছে। সুপ্রিম কোর্টের বক্তব্য, রাজ্য সরকারগুলি ভালোভাবে জানে যে রেশন প্রদানের মূল দায়িত্ব কেন্দ্রের উপর বর্তায়। যদি রাজ্যগুলোকে এই দায়িত্ব নিতে বলা হয়, তাহলে তারা অর্থের অভাব দেখিয়ে এই প্রকল্প থেকে পিছিয়ে যাবে। কেন্দ্রের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের পরামর্শ। শীর্ষ আদালত কেন্দ্রীয় সরকারকে পরামর্শ দিয়ে জানান যে বিনামূল্যে রেশন প্রদানের চেয়ে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির দিকে বেশি মনোনিবেশ দেওয়া উচিত। আদালতের মতে, কর্মসংস্থানের সুযোগ বাড়লে মানুষ নিজে উপার্জন করে প্রয়োজনীয় খাদ্য কিনতে সক্ষম হবে এবং তারা আর্থিকভাবেও সচ্ছল হবে। এর ফলে দেশের অর্থনীতি দীর্ঘমেয়াদে আরও শক্তিশালী হবে। আদালত তার সাথে এছাড়া প্রশ্ন তুলেছে, রেশন কার্ড ব্যবস্থায় অপব্যবহার রোধে রাজ্য সরকারগুলি থেকে অতিরিক্ত খরচ আদায় করা উচিত কিনা। তার সাথে সাথে মামলার প্রেক্ষাপট এবং পরিস্থিতি। দু হাজার কুড়ি সালে করোনা মহামারীর সময়ে পরিযায়ী শ্রমিকদের খাদ্য ও জীবনযাত্রার সমস্যার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট একটি মামলা গ্রহণ করেছিল। সেই মামলায় সাম্প্রতিক শুনানিতে উঠে এসেছে বিনামূল্যে রেশন প্রদানের বিভিন্ন দিক। ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট অনুযায়ী দেশের প্রায় আশি কোটি মানুষ বিনামূল্যে রেশন সুবিধা পেয়ে থাকেন। তবে এনজিওর পক্ষ থেকে মামলাটি লড়া আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতকে স্পষ্ট জানিয়ে দেন, এখনও প্রায় দুই থেকে তিন কোটি মানুষ এই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তার সাথে জেনে নেওয়া যাক মামলার পরবর্তী শুনানি। এই মামলার পরবর্তী শুনানি আগামী আটই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ধার্য করা হয়েছে। সেই সময় বিনামূল্যে রেশন ব্যবস্থার ভবিষ্যৎ এবং কর্মসংস্থান বৃদ্ধির বিষয়ে সুপ্রিম কোর্ট আরও গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারে, এটাই আশা করা যাচ্ছে। সুপ্রিম কোর্টের এরকম পরামর্শ কেন্দ্রীয় সরকারের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং মানুষের আত্মনির্ভরশীল বাড়ানো দেশের সার্বিক উন্নয়নের জন্য খুবই প্রয়োজনীয়। বিনামূল্যে রেশনের পরিবর্তে এই ধরনের দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন করা হলে তা দেশের অর্থনীতি এবং জনগণের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হয়। তো বন্ধুরা, এই ছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে কেন্দ্রীয় সরকারের উপর একটি রেশন কার্ড নিয়ে কড়া বার্তা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।